হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Journal entry. আমরা কিভাবে অ্যাকাউন্টেন্সিতে Journal entry আমরা করে থাকি সেটাই আমরা আজকে আলোচনা করব। তার জন্য আমরা যেটা নেবো, একটা প্র্যাকটিক্যাল বিজনেসের যখন শুরু হয় সেই বিজনেসের কি কি আমরা এন্ট্রিগুলো আসবে বা আসতে পারে সেইগুলোর বেস করে কিন্তু আমরা জার্নালগুলো করব। আর এর আগের ভিডিওগুলোতে আমরা দেখে নিয়েছি গোল্ডেন রুলস কী ছিল, নমিনাল অ্যাকাউন্ট কোনগুলো, পার্সোনাল অ্যাকাউন্ট কোনগুলো, তো সেইগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তো যারা এই ভিডিওটা ডাইরেক্ট দেখছো তো আগের ভিডিওগুলো একটু দেখে নিও, তাহলে কী হবে কিছুটা কনসেপ্ট থাকবে, নাহলে ডাইরেক্ট যদি একবারে Journal Ledger আসো তো সেক্ষেত্রে কিন্তু বুঝতে অসুবিধা হবে। এবার আমরা তাহলে শুরু করছি। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মিস্টার এক্স, ইনি হচ্ছে একজন বিজনেস এন্টারপ্রেনার বা বিজনেসের ওনার, যিনি কুড়ি লাখ টাকার একটা ক্যাশ নিয়ে একটা বিজনেস তৈরি করছেন এবং এই বিজনেসের নাম যেটা দেওয়া হয়েছে ফ্রেশ ওয়াটার। এবার আমরা যখন Journal entry করব তো Journal entry করার সময় আমাদের এখানে প্রথমে যেটা লিখতে হবে in the books of fresh water. এখানে যদি কোম্পানির নাম অন্য কিছু হতো তো এখানে কিন্তু আমরা সেই নামটা ইউজ করতাম, বা যদি কোনো ব্যক্তির অ্যাকাউন্ট করতাম তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যক্তির নাম এখানে লিখতাম। এবার এর নিচে লিখবো আমরা Journal, তারপরে থাকবে আমাদের date, particulars, ledger folio, debit amount and credit amount. এখানে যে ডেটটা আছে ডেটে কিন্তু আমরা কন্টিনিউয়াস পরপর ডেটের সিরিয়াল অনুযায়ী কিন্তু এন্ট্রি করব। ওকে, এটা এরকম নয় যে আমরা আগে দু তারিখ লিখলাম, তারপর এক তারিখ লিখলাম, তারপর চার তারিখ লিখলাম। তো সেক্ষেত্রে আমরা সিস্টেমেটিক ওয়েতে যেরকম অর্ডার আসবে, যেরকম ঘটনাগুলোর অর্ডার আসবে ডেট ওয়াইজ, আমরা কিন্তু ডেট ওয়াইজ লিখব। এবারে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দুটো অ্যাকাউন্ট কিন্তু এখানে আছে। একটা হচ্ছে আমাদের ক্যাশ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে বিজনেসে যেহেতু ক্যাশ আসছে বিজনেস শুরু করার জন্য, তো সেক্ষেত্রে বিজনেসের কাছে এই ক্যাশটা হয়ে যাবে ক্যাপিটাল। ওকে, এবার তাহলে আমাদের জার্নালটি কি হবে না, যেহেতু বিজনেসে ক্যাশ আসছে সেই জন্য ক্যাশের পরিমাণ বাড়ছে, মানে আমাদের সম্পত্তির পরিমাণ বাড়ছে, তাই এখানে আমরা করব কি, প্রথমে তার আগে ডেটটা আমরা দেবো। এটা ডেট ছিল এক এক দু হাজার পঁচিশ, তাই জন্য আমরা কি করেছি প্রথমে আগে ডেট লিখে নিয়েছি। নেক্সট ডেট আমরা করছি ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট, কারণ কি বিজনেসে ক্যাশ আসছে এবং কত টাকা ক্যাশ আসছে সেটা হচ্ছে কুড়ি লাখ টাকার ক্যাশ আসলো। এই ক্যাশটা বিজনেসের কাছে আমাদের কি ক্যাপিটাল, সেই জন্য আমাদের কি হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট ক্রেডিট। কারণ কি, ক্যাপিটাল আমরা জানি যে সুবিধা দিচ্ছে, এখানে সুবিধা দিচ্ছে কে? মিস্টার এক্স, আর এখানে আমাদের ক্যাপিটাল, তো এই ক্যাপিটালটা হয়ে যাবে আমাদের ক্রেডিট। অন্য যদি সেন্সে আমরা দেখি, এই ক্যাপিটালটা বিজনেসের কাছে কি আছে আমাদের? লাইবিলিটি। বিজনেসের কাছে ক্যাপিটালটা কিন্তু লাইবিলিটি। এই কুড়ি লাখ টাকাটা মালিক কিন্তু মিস্টার এক্স। তো যখন বিজনেস প্রফিট করবে সে তার কাছে কিন্তু সবসময় এই কুড়ি লাখ টাকাটা লাইবিলিটি হয়ে থাকবে। এবারে আমরা নেক্সট একটা এন্ট্রি দেখছি। বিজনেসে ক্যাপিটাল এসে গেছে, কুড়ি লাখ টাকার ক্যাশ আসছে। তো এখন বিজনেসটা শুরু করার জন্য কি কি লাগবে? একটা বিজনেস শুরু সেট আপ তৈরি করতে গেলে আমার ফার্নিচার লাগবে, একটা বিল্ডিং লাগবে, একটা মেশিনারি লাগবে। এই সবগুলো কিন্তু মিস্টার এক্স তার সাথে আনেনি। তো সেক্ষেত্রে এই যে ক্যাশটা আসছে, এই ক্যাশ দিয়েই কিন্তু এবার আমরা পারচেস করছি। তো সেই জন্য দ্বিতীয় যে এন্ট্রিটা নিয়েছি আমরা, purchase furniture from Mister Roy, কত টাকার? তেইশ হাজার টাকা অন ক্রেডিট। তাহলে এই পুরো কথাটার মানে হচ্ছে আমরা মিস্টার রয়ের কাছ থেকে ফার্নিচার কিনলাম এবং সেটা ক্রেডিটে নিয়েছি, মানে ধারে কিনছি। যার কাছ থেকে আমরা ধারে কিনি সেটা আমাদের কি হয়ে যায়? ক্রেডিটার্স। তো এক্ষেত্রে আগে আমরা ফরম্যাটটা রেডি করলাম জার্নালের। নেক্সট আমাদের প্রথম কাজ হবে ডেটটা আমরা লিখব। তো এটা কোন ডেটে হচ্ছে? এক এক দু হাজার পঁচিশ, আমরা ডেট বসিয়ে নিয়েছি। এবারে যেটা আমাদের করতে হবে, দেখো পারচেস ফার্নিচার, এখানে ফার্নিচারটা কোম্পানির কাছে অ্যাসেট, কারণ কোম্পানি ফার্নিচারটা কিন্তু বিক্রি করে প্রফিট জেনারেশন করার জন্য কিনছে না, কোম্পানি ফার্নিচারটা কিনছে তার অ্যাসেট হিসাবে, সেটাকে ইউজ করবে তার বিজনেসের কাজের পারপাসে। এবার এক্ষেত্রে তাহলে কি হলো, ফার্নিচার অ্যাকাউন্ট ডেবিট, যেহেতু আমাদের সম্পত্তি বাড়ছে সেই জন্য ফার্নিচার অ্যাকাউন্ট ডেবিট, এবং সেটা তেইশ হাজার টাকার। এবার ক্রেডিট হবে কি মিস্টার আর রয়, কারণ মিস্টার রয়ের কাছ থেকে আমরা ধারে ম্যাটেরিয়াল কিনছি, সেই জন্য মিস্টার আর সুবিধা আমাদেরকে দিচ্ছে, সেই জন্য ওর হয়ে যাবে ক্রেডিট। এবার এইটা হয়ে যাওয়ার পরে আমাদের একটা কি লিখতে হবে, ন্যারেশন লিখতে হবে। সেই ন্যারেশনটা আমাদের স্টার্টিং হবে বিং দিয়ে। তো এখানে ন্যারেশনটা হচ্ছে being furniture purchase on credit from Mister Roy. আমরা মিস্টার রয়ের কাছ থেকে ধারেতে ফার্নিচার পারচেস করলাম। তাহলে এখানে হয়ে গেল আমাদের একটা ক্রেডিট এন্ট্রি। এখানে আমাদের যেরকম এক সাইডে যদি আমরা যখন অ্যাসেট লাইবিলিটি যদি আমরা দেখে নিই, তো জাস্ট আমরা এটা দেখে নিচ্ছি, দেখো তো আমরা যখন এটা পারচেস করছি আমাদের কি কি বাড়ছে, আমাদের বাড়ছে অ্যাসেট, আর তার সাথে সম পরিমাণে কিন্তু আমাদের ক্রেডিটার্স মানে লাইবিলিটি বেড়ে যাচ্ছে।
সেম আমার একটা ডেবিট হলো, একটা ক্রেডিট হলো। এবার নেক্সট আমাদের চলে যাচ্ছে দেখো পারচেস ল্যাপটপ, কত টাকায় কিনছি, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, এবং সেটা ফর বিজনেস ইউজ। তাহলে এখানে কিন্তু এই ওয়ার্ডটা আমরা যেটা লিখেছি ফর বিজনেস ইউজ, এখানে যদি পার্সোনাল ইউজ হতো তাহলে কিন্তু এই এন্ট্রিটা আমরা কি করতাম, এই এন্ট্রিটা আমরা কিন্তু স্কিপ করে যেতাম, কারণ আমরা এখন কার বুকসে কাজ করছি, আমরা এখন ফ্রেশ ওয়াটারের বুকসে কাজ করছি। তাই এখানে যদি মিস্টার রয় তার পার্সোনাল কাজের জন্য কোনো ল্যাপটপ কিনে থাকেন তো সেটা কিন্তু এই ফ্রেশ ওয়াটারের যে আমরা অ্যাকাউন্টস আছে বা যে Ledger টা আমরা করছি তার বুকস কিন্তু আসবে না। কারণ আমরা যখন ইউনিটি কনসেপ্ট পড়েছিলাম, বিজনেস এন্টিটি কনসেপ্টে আমরা জানি যে বিজনেস ওনার এবং বিজনেস দুটো আলাদা আলাদা এন্টিটি, তাই কিন্তু এখানে আসবে না। এবারে এখানে কিন্তু কোথাও ক্রেডিট বলে ওয়ার্ড লেখা নেই, তাই যখন যেখানে ক্রেডিট বলে ওয়ার্ডটা লেখা নেই বা কারো মানে কার কাছ থেকে কিনছি সেটাও কিন্তু আমাদের কাছে দেওয়া নেই। তো যখন কিছু এন্ট্রিতে দেওয়া থাকবে না, ক্রেডিট ওয়ার্ড তো লেখা থাকবে না, তো সেক্ষেত্রে আমরা এটা ক্যাশ ট্রানজ্যাকশানই ভাববো। তো তাই আমাদের যেটা এন্ট্রি হবে, প্রথমে আমরা ডেট বসাবো, ল্যাপটপ অ্যাকাউন্ট ডেবিট। এখানে ল্যাপটপটা আমাদের অ্যাসেট, তাই যেহেতু আমরা অ্যাসেট পারচেস করছি সেই জন্য এখানে আমাদের ল্যাপটপ অ্যাকাউন্ট ডেবিট হচ্ছে, আর অ্যাসেট বাড়লে সেটা হবে ডেবিট। ঠিক সেমভাবে আমাদের কি হচ্ছে, ক্যাশে কিনছি, ক্যাশ আমাদের কমে যাচ্ছে, আর ক্যাশটাও আমাদের একটা অ্যাসেট, তাই ক্যাশ মানে অ্যাসেট মানে কমে যাচ্ছে, সেই জন্য ক্যাশ হয়ে গেল আমাদের ডেবিট। আর এখানে আমাদের Journal টা হবে being laptop purchase by cash. Okay, তাহলে আমাদের এই যে ট্রানজ্যাকশন হলো এইটা একটা আমাদের ক্যাশ ট্রানজ্যাকশন, আর যখন আমরা ফার্নিচার কিনেছিলাম সেটা ছিল আমাদের ক্রেডিট ট্রানজ্যাকশন। নেক্সট এখানে একটা যে এন্ট্রিটা নিয়েছি আমরা সেটা দেখুন, cash deposit to P N B bank. আমরা পিএনবি ব্যাংকে ক্যাশ ডিপোজিট করা হচ্ছে কত টাকা, পঞ্চাশ হাজার টাকা, আর ডেটটা কত, দুই এক দু হাজার পঁচিশ। তো নেক্সট আমরা যেটা করব, Journal Ledger এর ফরম্যাটটাকে আমরা তৈরি করব। তারপরে আমাদের ফার্স্ট কাজ হবে কোন ডেটে আমরা এন্ট্রি করছি, তো আমরা ডেটটা বসিয়ে নিলাম। নেক্সট এবার যেটা করব, আমাদের পার্টিকুলার্সে দেখো cash deposit to P N B bank. তো পিএনবি ব্যাংক আমাদের কি ব্যাংক অ্যাকাউন্ট মানে অ্যাসেট, আর ক্যাশটা হচ্ছে আমাদের অ্যাসেট। তো একদিকে কি হচ্ছে, পিএনবি ব্যাংক আমাদের যেহেতু ক্যাশ আমরা পিএনবি ব্যাংকে জমা করছি তার জন্য হয়ে যাবে পিএনবি ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট, কারণ পিএনবি ব্যাংকের ব্যালেন্সটা বাড়বে, তো সেই জন্য এখানে হয়ে গেল পিএনবি ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট। ঠিক অপরদিকে ক্যাশ বাক্স থেকে আমরা ক্যাশ উইথড্র করলাম, তার জন্য কি হচ্ছে ক্যাশ আমাদের কমে গেল, তাই ক্যাশ হয়ে যাবে আমাদের ক্রেডিট। আর এখানে ন্যারেশনটা হয়ে যাবে being cash deposit to P N B bank. এখানে আমরা যখন ন্যারেশন লিখবো স্টার্টিং হবে বিং দিয়ে, আর তারপর লিখবো cash deposit to P N B bank.
এবারে নেক্সট যে আমরা এন্ট্রিটা নিয়েছি, purchase goods from water house on credit. তো আমরা গুডস পারচেস করছি এখানে, এখানে কিন্তু কোনো অ্যাসেট না, আমরা গুডস পারচেস করছি, সেই গুডসটা কোম্পানি কিন্তু আবার বিক্রি করে সেখান থেকে মুনাফা জেনারেশন করবে। হতে পারে সেটা তার মানে যে প্রসেস লাইনটা আছে তার কোনো র মেটেরিয়াল, তো সেক্ষেত্রেও কিন্তু এগুলো আমাদের গুডস হিসাবে আসবে, কারণ ওই র মেটেরিয়ালটা ফিনিশ প্রোডাক্ট হলে কিন্তু সেটা বিক্রি হবে। তাই আমরা এখানে যে এন্ট্রিটা নিচ্ছি দেখো, purchase goods from water house on credit, তাহলে এটা ক্রেডিট ট্রানজ্যাকশান। এখানে একটা কথা বলেছে টেন পার্সেন্ট ট্রেড ডিসকাউন্ট। তো আমরা ডিসকাউন্টটা দুটো রকমের হয়, একটা ট্রেড ডিসকাউন্ট, একটা ক্যাশ ডিসকাউন্ট। তো যেক্ষেত্রে বিজনেসে আমরা ট্রেড ডিসকাউন্ট কথা শুনবো, সেক্ষেত্রে কিন্তু ট্রেড ডিসকাউন্টের অ্যামাউন্ট আমরা আমাদের এন্ট্রিতে বা জার্নালে কিন্তু আমরা রেকর্ড করব না। আমরা কি করব, ওই টেন পার্সেন্টের যে টাকাটা ওটা মাইনাস করেই আমরা এন্ট্রি করব এবং ন্যারেশনেতে একটা ওয়ার্ড লিখে রাখবো ফর আমাদের রেফারেন্সের জন্য। তাহলে এখানে আমাদের পঞ্চাশ হাজার টাকার উপর টেন পার্সেন্ট যদি আমাদের ডিসকাউন্ট হয়, তো সেটা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে ফিফটি থাউজেন্ড। আর এই ফিফটি থাউজেন্ডটা আমরা যখন পঞ্চাশ হাজার থেকে মাইনাস করবো, তো আমাদের নেট যে অ্যামাউন্টটা আসবে সেটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন তাহলে আমাদের প্রথমে Journal Ledger এর ছক, তারপরে ডেট। তো ডেটটা কিন্তু মনে রাখবে, ডেট যদি আমরা ভুলভাল করি তো সেক্ষেত্রেও আমাদের কিন্তু নাম্বার কাটিং হতে পারে। এবার আমরা তাহলে কি করলাম, পাঁচ তারিখে আমাদের এন্ট্রি হলো। নেক্সট আমাদের যেটা আসবে purchase account debit. Purchase debit কেন হচ্ছে এখানে, কারণ আমরা গুডস পারচেস করছি, এটা কিন্তু কোম্পানির গুডস পারচেস এন্ট্রি, তাই এখানে কিন্তু পারচেস অ্যাকাউন্ট আসবে। পারচেস অ্যাকাউন্ট ডেবিট, পারচেসটা আমাদের এক্সপেন্স, এক্সপেন্স হলে সবসময় এক্সপেন্স ডেবিট হয়। নমিনাল অ্যাকাউন্টে আমাদের রিয়েল, আমরা যখন গোল্ডেন রুল পড়েছিলাম তো ওখানে আমরা ওখান থেকে আমরা এটা জানি। এবার এখানটাতে আমরা কার কাছ থেকে ম্যাটেরিয়াল কিনেছি, টু ওয়াটার হাউস, ওয়াটার হাউসের কাছ থেকে ম্যাটেরিয়ালটা পারচেস করেছিলাম, তো সেই জন্য। আর এখানে ওয়াটার হাউসটা কেন লিখেছি, কারণ ওয়াটার হাউস আমাদেরকে ধারে মাল বিক্রি করছে, তাই না? ওয়াটার হাউস আমাদেরকে ধারে মাল বিক্রি করছে, তার জন্য আমাদেরকে ওয়াটার হাউস এই কথাটা লিখে রাখতে হচ্ছে, মানে ওর নামে এন্ট্রি হবে, কারণ ও আমাদের ক্রেডিটার্স। যদি এটা ক্যাশে কিনতাম তাহলে কিন্তু আমরা ক্যাশ এন্ট্রি করতাম, কিন্তু এটা যেহেতু ক্রেডিট এন্ট্রি তার জন্য যার কাছ থেকে আমরা কিনছি তার নামটা এখানে মেনশন হবে। এবারে অ্যামাউন্টটা কত হচ্ছে, আমরা ট্রেড ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা পেয়েছিলাম, তো চার লাখ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আমরা এখানে এন্ট্রি করছি। এবারে এটার যে ন্যারেশনটা হবে সেটা হয়ে গেল being purchase of goods on credit from water house at ten percent trade discount. তো এখানে আমরা ট্রেড ডিসকাউন্টের এই কথাটা এখানে মেনশন করে রাখবো ন্যারেশনে, যাতে এটা আমাদের এই এন্ট্রিটা বুঝতে পরে সুবিধা হয়। ওকে, এবারে নেক্সট আমরা যেটা নিচ্ছি পেড টু হাজার বাইশশো, ওকে, পেড বাইশ হাজার to Mister Roy as final settlement. এবার যখন এই ফাইনাল সেটেলমেন্ট কথাটা আমাদের থাকবে, তার মানে কি এখানে আমাদেরকে মিস্টার রয়কে বাইশ হাজার টাকা পেমেন্ট করে দিলেই কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট, আর এক্সট্রা টাকা আমাকে ওকে পেমেন্ট করতে হবে না। এবারে তাহলে আমাদের দেখতে হবে যে মিস্টার রয় আমাদের কাছে কত টাকা পেত। তো সেই জন্য আমরা একটু ব্যাকে চলে যাব। আমরা মিস্টার রয়ের কাছ থেকে কী কিনেছিলাম? ফার্নিচার কিনেছিলাম। আর মিস্টার রয়ের কাছ থেকে ফার্নিচার কত টাকায় কিনেছিলাম? তেইশ হাজার টাকায়। আমরা তেইশ হাজার টাকা দিয়ে মিস্টার রয়কে রয়ের কাছ থেকে পারচেস করেছিলাম ফার্নিচার। এখন আমরা মিস্টার রয়কে কত টাকা পেমেন্ট করব? বাইশ হাজার টাকা আমরা পেমেন্ট করছি মিস্টার রয়কে। তাহলে এখানে মিস্টার রয় আমাদেরকে একটা ডিসকাউন্ট দিল, হাজার টাকার ডিসকাউন্ট। এখানে কিন্তু যে Journal টা হচ্ছে সেটা কিন্তু কম্পাউন্ড Journal entry, কারণ এখানে একটার বেশি মানে দুটোর বেশি অ্যাকাউন্ট রিলেটেড হয়ে আছে। তো তার জন্য আমাদের দেখো প্রথমে যেটা আসছে, এখানে ডেটটা ভুল আছে, ডেটটা অ্যাকচুয়ালি হবে আমাদের ছ তারিখের ডেটের এন্ট্রি। তো এখানে আমরা এটা আমাদের হবে সিক্স, ছয় এক দু হাজার পঁচিশের এন্ট্রি করছি। এবার মিস্টার রয়কে আমরা পেমেন্ট করছি, তাহলে মিস্টার রয় এখন সুবিধা পাচ্ছে, তাহলে যে সুবিধা পায় সে হয়ে যাবে ডেবিট। আর তার সাথে আমরা কত টাকা দিচ্ছি ক্যাশে? বাইশ হাজার টাকা পেমেন্ট করলাম। এখানে আরেকটা আসবে to discount receive account, okay, এখানে ডিসকাউন্ট রিসিভ হয়ে গেল কত আমাদের হাজার টাকা। আর আমরা ন্যারেশন লিখবো এখানে কি, being cash paid Mister Roy and discount receive of rupees thousand. তো আমাদের কিন্তু এই ন্যারেশনগুলো মেনশন করতে হবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবো। এবং ন্যারেশনটা যদি আমাদের না লিখি তো সেক্ষেত্রে কিন্তু ফুল মার্কস পাবো না। যদি এখানে আমাদের Journal এ দশের দশ থাকে তো সেখানে টেন আউট অফ টেন কিন্তু আমাদের পাবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে ফুল ফেজ টোটাল ডিটেলসটা লিখতে হবে এবং যতটা পারবো আমরা ক্লিনভাবে করব। খাতা ক্লিনের ওপরে কিন্তু অনেকটা সময় মার্ক ক্যারি করে। নেক্সট যেটা আমরা এন্ট্রি করব সেটা হচ্ছে sales good goods for from mister, এটা ফ্রম নয়, এটা ওয়ার্ডটা ভুল আছে, ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি হবে সেল গুডস টু হবে, sale goods to Mister Vicky worth rupees কত টাকা, তিয়াত্তর হাজার টাকার আমরা গুডস বিক্রি করছি। এটাও কিসে বিক্রি করছি না ধারেতে। তো সেক্ষেত্রে আমাদের এন্ট্রিটা হয়ে যাবে এখানে আমাদের ডেটটা হবে কত, সাত তারিখ। তো এই ডেটগুলো কিন্তু আমাদের অ্যাকচুয়াল যেই ডেটের ট্রানজ্যাকশান হচ্ছে সেই ডেটটা কিন্তু এখানে লিখতে হবে। আমরা যদি ভুল ডেট লিখি তাহলে কিন্তু ঠিকঠাক হলো না জিনিসটা। তো এখানে সাত তারিখে যখন আমরা ডেটটা দিচ্ছি তার সাথে আমরা কি লিখছি দেখো, মিস্টার বিকি অ্যাকাউন্ট ডেবিট। এখানে মিস্টার বিকি সুবিধা পাচ্ছে আমাদের কাছ থেকে, তাই এখানে বিকি অ্যাকাউন্ট হয়ে গেল ডেবিট। নেক্সট হচ্ছে আমাদের সেলস, সেলসটা আমাদের ইনকাম, আর ইনকাম হলে কিন্তু সেটা হয়ে যাবে আমাদের ক্রেডিট। তো এইভাবে কিন্তু আমরা Journal এন্ট্রিগুলো করব। তো প্রত্যেকটা Journal entry পাস করার আগে আমাদের ট্রানজাকশানটা কি আছে সেটা কিন্তু ভালো করে পড়তে হবে। আমরা যদি তাড়াহুড়া করে ওয়ার্ড মিস করে যাই তাহলে কিন্তু সেখানে কিন্তু ভুল হয়ে যাবে। যেমন এই আগেরটাতে আমরা যদি ফুল ফাইনাল সেটেলমেন্টটা যদি এটা স্কিপ করতাম তাহলে কিন্তু আমরা ডিসকাউন্ট রিসিপ্ট লিখতাম না, শুধুমাত্র বাইশ হাজার টাকা, কারণ এখানে এই হাজার টাকাটা কিন্তু কোথাও নেই। এই যে হাজার টাকাটা এখানে বেরাচ্ছে এই ওয়ার্ডের এখানে কিন্তু হাজার টাকা কোথাও নেই। তো সেটা কিন্তু এই যে ওয়ার্ডটা লেখা আছে ফুল অ্যান্ড ফাইনাল সেটেলমেন্ট, এই কথাটাই কিন্তু এই হাজার টাকাটা বেরাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে কিন্তু আমরা এরকম অনেক ছোটো ছোটো জিনিস আসবে, যে এটা যেমন কি হলো আমরা পেমেন্ট করার সময় পাচ্ছি, অনেক সময় কি হয় আমরা যারা ক্রেডিটে আমাদের কাছ থেকে ম্যাটেরিয়াল পারচেস করছে তো তারা যাতে আমাদেরকে তাড়াতাড়ি পেমেন্ট করে বা টাইমের আগে ঠিক টাইমে যদি পেমেন্ট করে দেয় তো সেক্ষেত্রে তাদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো সেক্ষেত্রে হয়ে যাবে তখন ডিসকাউন্ট অ্যালাউ বলে। তো এরকমভাবে কিন্তু আমাদের এন্ট্রি পাস করার আগে স্টেটমেন্টটা ভালো করে পড়তে হবে, কারণ যেই ওয়ার্ডটা লেখা থাকবে সেই ওয়ার্ডের মধ্যে কিন্তু মিনিংসটা থাকবে এবং সেটা যদি আমরা তাড়াহুড়ো করতে যাই তো সেক্ষেত্রে কিন্তু দেরি মানে অঙ্কটা ভুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু যেই ওয়ার্ডটা আছে সেটা ভালো করে পড়তে হবে ফার্স্ট, তারপরে আমরা Journal পাস করব। তো এখানেই আজকের মতো ছোট্ট একটা ভিডিও করেছি, যাতে কি হয় আমাদের এই যে Journal টা করব তার জাস্ট একটা ওভারভিউ দেখার জন্য। এরপর আমরা কি করব, আরও অনেক Journal টি পাস করব এবং সেটা রিলেটেড টু বিজনেস। আমরা একটা বিজনেস ধরবো এবং সেই বিজনেসে কী কী ট্রানজ্যাকশান হতে পারে সেটা আমরা নিজেরাই এন্ট্রি লিখে তার Journal entry পাস করব। এতে কি হবে, আমাদের টোটাল বেস কনসেপ্টটা ক্লিয়ার হবে। আমরা যখন বইয়েতে অনেকগুলো দেখি তো আমরা বইয়ের জাস্ট আমাদের এইটা করলে হবে না, আমরা এন্ট্রি পাস করলাম, পরীক্ষাতে ভালো মার্কস পেলাম, সেটাতে কিন্তু ওইভাবে যদি আমরা করে যাই তাহলে কিন্তু হবে না। আমরা পরীক্ষায় যেরকম পাস করব, ইন ফিউচার আমাদেরকে কোনো যে একটা ফার্মে গিয়ে কাজও করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে এই যে এন্ট্রিটা হচ্ছে কেন হচ্ছে। একটা কোম্পানি যখন একটা বিজনেস যখন তৈরি হচ্ছে, বিজনেসে ক্যাপিটাল আসার পর বিজনেসকে সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য সে কিন্তু তার প্রথমে তার অ্যাসেট কিনবে, তারপর বিজনেসটা ফাংশন করবে, বিজনেসটা ফাংশন করার পর তার ট্রানজ্যাকশন চালু হবে, তার ডেপ্টার্স হবে, ক্রেডিটার্স ক্রিয়েট হবে, ধারে বিক্রি হবে, ধারে পারচেস করবে, ডিসকাউন্ট আসবে, জিএসটি আসবে। তো এই সব জিনিসগুলো তো আমাদেরকে প্র্যাকটিক্যালভাবে ভাবতে হবে। তাহলে কি হবে, যেই টাইপেরই ম্যাথমেটিক্স, যেই টাইপেরই আমাদের Journal Ledger আসুক না কেন, আমরা কিন্তু ইজিলি করতে পারবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট দিন আমরা আরও অনেকগুলো Journal entry পাস করব এবং আরও একটা দুটো Journal entry আমরা দেখার পরে তারপর আমরা কিভাবে Ledger পোস্টিং হয় সেটা দেখব এবং সেই Ledger পোস্টিংটা ব্যালেন্স ক্লোজ করে কিভাবে ট্রায়াল ব্যালেন্স করা হয় তারপর সেটা আমরা দেখব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রিপশন করে দেবে, তাহলে কি হবে রেগুলার প্রত্যেক দিন ভিডিওগুলো আমি তো করবো আর কি, সেগুলো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এবং ইজিলি তোমাদের ভিডিওগুলো দেখতে সুবিধা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।